আজকাল বেশি মাল খেলাইছি। এই আমার সামনে কেউ বাজিস না, বাজলাম এক ফোঁটা দিস না। হরিস।
কত মাতাল আইলো গেল, আমার নালা এলাকার মধ্যে কোনো মাতাল আছে? হ্যাঁ, মাতাল।
মাতাল গাছটা না সেরে দেখিলাম। এই, এই, কেন তুই কেন নিচে সাপে তোর দিন?
এ, তুই খুদা না কেন যে তুই আর মাতাল হনে ও বন্ধা।
মাতাল তো বাপ মাতাল তো মা মাতাল তো তুই তো গোষ্ঠী মাতাল, আমারে মাতাল কর।
এ গেন্দা আমার কান্দা কালাইছে, তুই যদি মাতাল না হইতি তাহলে আমার মেম্বার ব্যক্তি না অবস্থা মারতি, হ্যাঁ?
মার, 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 মার রে, মার।
এ, তোর গালের মারতে দে দে, তোর মারতে দে। দেখ, সুন্দর মাতাল মাতাল আই ধরে হইছে। দেখ শুন, দুইটার কি মারটা দিছি, আমারে বাপ ডাক্তার, আমার মেম্বারের লগে মারা দিছু দা। বাপ ডাকছে। এ, উই যে, তোরে কইছি আমি, উই আমার মাতলাম করছে রে, ওরে কইছি। তোর কিন্তু কি লাইন করবো? আয়, যা, যা, যা।
কি দেওয়া যাক, ওর আমি জীবন বাপ
এই যে তুই ওরে বাপ ডাকস কে, আমারে বাপ ডাকতে আস না, তাহলে মজা কিন্তু মজা। এই, তুই কার বাপ ডাকস? আমাদের ভাই না?
না, না, বাপ না।
না, এলাকা মানে মাতাল বেরিয়ে যায়। আই মাতাল, আই তো, আমরা এলা বেড়াই গে।
ধানগুলা তো ভালোই হইছে। দেখি, ওই বেড়ার আমার সাদা কামড়াইছে, যা দেখি তো। ভাই, আপনাদের কি সাপে কামড়াইছে?
এ, এটা কি করে? আর শুনাতে আমরা সাপ কামড়ে বানাইলাম, আবার আঙ্গুরে সাপ কামড়াবো, হ্যাঁ?
হুম, বেড়ারা মদ খায় আইছে।
এ বেড়ারা বাবা নাই, মতে খাওয়ার জিনিস, বছরে না আছে।
মাতাল করলে দুনিয়ার গন্ধ কথা।
বন্ধু, আমরা জায়গা।
আরে মাতাল মাতাল ভাই ভাই, চলো সবাই মদ খাই।
কইল না তো, দিনে রাতে মদ খাই।
আমরা ওই সাড়ে টাকা কামড়ে এখানে মাতাল মাতাল লাগবে।
বাচ্চা কবি ওর বাপের এটা বিয়ে করাইছে। রাত বউ নিয়ে মদ খায়, চিল করবি, চিল।
হ, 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 হ।
শেষে খেকের খেকের কইরা কাশে।